হিন্দুরা এক হও কথাটা শুনেছেন তো? কিন্তু একটা কথা শুনুন, হিন্দুরা কোনোদিন এক হবে না আর এক হতে পারবেও না। কারণ কি জানেন তো? কারণ আমাদের যারা এক করার জন্য বসে আছে, যারা এক করতে চাইছে, ধর্মগুরু, কীর্তনিয়া, আরে বাবা এরাই তো এক নয়, এরাই তো ঠিক নেই। এরা একটা বিষয় নিয়ে দুজন দুরকমভাবে বোঝাচ্ছে। দেখুন এই ভিডিওটাতে একটা বিষয় কিন্তু দুজন কীর্তনিয়া দুরকম বোঝাচ্ছে, কিন্তু আমরা কোনটা নেবো, কোনটা ঠিক কোনটা ভুল? আর যদি ঠিক আমরা নির্বাচন করতে পারি, তবে ভুল লোককে দিয়ে কেন কীর্তন করাই? সে তো সমাজকে ওই ভুল শিক্ষাটাই দিয়ে যাবে চিরদিন। দেখুন ভিডিওটা দেখুন,
অমাইরা কত নাম করতেন? তিন লক্ষ নাম করতেন। আর তোমাদের ঘরে যে গোবিন্দ আছে তাকে সেবা দিতে কতক্ষণ সময় লাগে? তিন মিনিট। সারাদিনে তিন লক্ষ নাম করতেন, তাই তার নাম হয়েছিল নামাচার্য হরিদাস।
তিন লক্ষ নাম কোনো কালে হরিদাস ঠাকুর কেন, এ পৃথিবীর কোনো মানুষ জপ করতে পারবে না।
প্রশ্ন
পারবে বলুন? একটা ক্যালকুলেশন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করছেন কিন্তু কি? তাহলে এটা জপ করতে কমপক্ষে কত মিনিট কত সেকেন্ড সময় লাগে কোনোদিন হিসেব করেছেন? আপনি নিশ্চয়ই এক সেকেন্ডে জপ করতে পারবেন না। যদিও এক সেকেন্ডে জপ করেন হিসেব করে দেখবেন, তবুও দেখবেন লক্ষ্য হবে না। কি খুব ভালো করে ভেবে দেখবেন, এটা খুব দামি একটা জায়গা।
বোঝার ব্যাপার আছে না,
আপনি জপ করবেন সর্বোচ্চ মিনিটে, ভালো করে ভেবে দেখবেন, মিনিটে খুব বেশি যদি জপ করেন কুড়ি বার বেশি জপ করতে পারবেন এক মিনিটে।
শোনা শোনা কত
এক ঘন্টায় ষোলোশো মালা জপ করেন, এক ঘন্টায় যদি ষোলোশো, আপনার অঙ্কে যাচ্ছি, এক ঘন্টা যদি আপনি তাহলে চব্বিশ ঘন্টা না খেয়ে না দিয়ে চব্বিশ ঘন্টা কত হয়?
শোনা
চব্বিশকে ষোলো দিয়ে গুণ গুণ করুন, চব্বিশ ঘন্টায় আসতে আপনি ষোলোশো অক্ষর জপ করেন, তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? কত হয়েছে বাবা? আটত্রিশ হাজার চারশো। আটত্রিশ হাজার চারশো জপ হয়েছে। তাহলে এক লক্ষ হলো না চব্বিশ ঘন্টায়।
বোঝার ব্যাপার আছে না,
তাহলে আপনি খাওয়া নাওয়া ঘুম ত্যাগ করেও আটত্রিশ হাজার চারশোর বেশি হচ্ছে না।
তাতে কি হবে, কি করে
আমি সাপোজ বলছি যারা মার্গে গেছেন আরো স্পিডে জপ করে পঞ্চাশ হাজার জপ করুন, তাহলে এই যে তিন লক্ষ নাম যে হরিদাস ঠাকুর গাইতো, এটা কি মিথ্যা? প্রশ্ন। তিন লক্ষ নাম জপ করতো না, তিনি জপ করতেন, লক্ষ্য থাকতো তিনটে। তিন লক্ষ কি কি? আমি কে, কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব, এই তিনটে লক্ষ্য নিয়ে মা তিনি জপ করতেন অনর্গল।
কি বোঝাচ্ছেন?
কথাটা মানে বোঝা গেল বাবা? এইবার একটু বুঝেছেন? ভাববেন কথাটা, এই কথাটা বলেছিল, আর আমরা সেটা ব্যাখ্যা করি কি তিন লক্ষ নাম জপ।
শোনা কত?
মশাই কোনো কালে জপ হয় না।
দেখলেন তো ছোট্ট একটা বিষয়, হরিদাস ঠাকুরের মালা জপা নিয়ে দুরকম কীর্তনিয়া দুরকমভাবে বলে গেল। এবার বলুন তো আপনি কার কথাটা মেনে নেবেন, এই কীর্তনিয়া নাকি এই কীর্তনিয়া? বিচারটা আপনারাই করুন। এইরকম যদি দ্বিমত পোষণ করে, তবে সত্যি করে বলুন তো আপনারা কিভাবে একমত হবেন? আপনি এর কীর্তন শুনলে মনে হবে এ ঠিক বলছে, আর আপনি এর কীর্তন শুনলে মনে হবে এ ঠিক বলছে, কিন্তু দুজনের কীর্তন শোনার পরে